আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের পনেরো পৃষ্ঠার বি ওয়ান এবং বি টু এর উত্তরগুলোর অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে কবিতা আক্তার কমেন্ট করেছে, thank you sir, welcome Kabita. এখানে বি ওয়ানে আমাদেরকে ছয়টা কোয়েশ্চেন দেওয়া আছে, সেগুলোর অ্যান্সার দেখবো এবং বি টু এর মধ্যেও আমাদেরকে কিছু কোয়েশ্চেন দেওয়া আছে এবং ওইটা অনুযায়ী আমাদেরকে একটা কম্পোজিশন লিখতে বলা হয়েছে। আমরা এটার কম্পোজিশনটাও লিখবো এই প্রশ্নগুলোর আলোকে। তাহলে প্রথমে চলো আমরা বি ওয়ানের উত্তরটা দেখে নিই। এখানে বলছে now ask and answer the questions in pairs, অর্থাৎ এই সকল প্রশ্নগুলোর উত্তর জোড়ায় জোড়ায় দাও। প্রথম কোয়েশ্চেনটা হলো what time does Bulbul wake up, অর্থাৎ বুলবুল কখন ঘুম থেকে ওঠে। দেখো এটার এই যে প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণটাও কিন্তু আমরা দিয়ে দিয়েছি যাতে তোমাদের উচ্চারণ করতে সুবিধা হয়। এখানে দেখো লিখে দিয়েছি এই যে ইংরেজি এই সেন্টেন্সটা ছিল ওইটার উচ্চারণ what time does Bulbul wake up. এটার অ্যান্সারটা হলো Bulbul wakes up at five o'clock every morning, অর্থাৎ বুলবুল প্রতিদিন সকাল পাঁচটায় ঘুম থেকে ওঠে। এরপর বিয়ের কোয়েশ্চেনটা হলো where do the people of Shankar put their rubbish, অর্থাৎ শঙ্করের লোকেরা তাদের আবর্জনা কোথায় রাখে। এর অ্যান্সারটা হবে the people of Shankar put their rubbish in plastic bins and leave them in front of their houses. শঙ্করের লোকেরা তাদের আবর্জনা প্লাস্টিকের পাত্রে রাখে এবং তাদের বাড়ির সামনে রেখে যায়। এরপর সি এর কোয়েশ্চেনটা হলো why does Bulbul think that all jobs are important, Bulbul কেন মনে করে যে সব কাজই গুরুত্বপূর্ণ। এটার অ্যান্সারটা হবে Bulbul believes that all jobs are important because he understands that every job contributes to society in some ways. Bulbul বিশ্বাস করে যে সমস্ত কাজই গুরুত্বপূর্ণ কারণ সে বোঝে যে প্রতিটি কাজই কোনো না কোনোভাবে সমাজে অবদান রাখে। এরপর ডি এর কোয়েশ্চেনটা হলো what happened when Bulbul became sick, যখন বুলবুল অসুস্থ হয়ে গেল তখন কি হলো। এর অ্যান্সার হবে when Bulbul became sick he could not collect the rubbish, as a result the whole area became dirty and unhygienic. যখন বুলবুল অসুস্থ হয়ে গেল তখন সে আবর্জনা সংগ্রহ করতে পারেনি, ফলে পুরো এলাকা নোংরা ও অস্বাস্থ্যকর হয়ে পড়েছিল। এরপর দেখো ইয়ের কোয়েশ্চেন হলো what will happen if Bulbul falls sick again, যদি বুলবুল আবার অসুস্থ হয়ে যায় তাহলে কি হবে। এর অ্যান্সার হবে if Bulbul falls sick again the whole area will turn into a big dustbin. যদি বুলবুল আবার অসুস্থ হয়ে যায় তাহলে পুরো এলাকা একটা বড় ডাস্টবিনে পরিণত হবে। এফ এর কোয়েশ্চেনটা হলো what will you say to Bulbul if you meet him, যদি তোমার সাথে বুলবুলের দেখা হয় তবে তুমি তাকে কি বলবে। এর অ্যান্সার হবে if I met Bulbul I would thank him for his hard work and dedication to keeping the community clean, অর্থাৎ যদি আমার সাথে বুলবুলের দেখা হতো আমি তাকে তার কঠোর পরিশ্রমের জন্য এবং সম্প্রদায়ের পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তার আত্ম ডেডিকেশন বা আত্ম উৎসর্গ এর জন্য ধন্যবাদ জানাতাম। এরপর দেখো বি টু এর মধ্যেও আমাদেরকে কিছু কোয়েশ্চেন করা হয়েছে। এখানে আমাদেরকে বলছে হলো think of a person who helps you live well, write a composition on this person, now answer the following questions. অর্থাৎ এখানে আমাদেরকে বলছে হলো এমন একজন ব্যক্তির কথা ভাবুন যিনি আপনাকে ভালোভাবে বাঁচতে সাহায্য করেন, এই ব্যক্তির উপর একটি রচনা লিখুন, এখন নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। অর্থাৎ এমন একজন ব্যক্তির কথা তুমি ভাবো যার দ্বারা তুমি সাহায্যপ্রাপ্ত হও এবং যার কারণে তুমি ভালোভাবে বেঁচে থাকতে পারো। তো এরকম একটা ব্যক্তি আমরা যদি সহজে চিন্তা করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাই হলো আমাদের মা, my mother. কারণ তোমরা জানো মা কত কষ্ট করে একটা ফ্যামিলিকে ভালোভাবে টিকিয়ে রাখার জন্য। তো এইখানে আমরা তোমাদেরকে কোয়েশ্চেন বাই কোয়েশ্চেনের উত্তরগুলো দিয়ে দিচ্ছি, কারণ তোমাদেরকে হয়তোবা স্কুলে যখন স্যার দিবে এটা, তখন হয়তোবা বলতে পারে তোমাকে কোয়েশ্চেন বাই কোয়েশ্চেন আনসার লিখে নিতে, অথবা এটাও বলতে পারে যে একটা কম্পোজিশন, যেরকম এখানে আমাদেরকে বলছে যে কম্পোজিশন লিখো, এই কম্পোজিশনও লিখতে বলতে পারে। তো দুইটা আমরা একটা উপায়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো কয়েকটা কোয়েশ্চেন, সাতটা কোয়েশ্চেন দেওয়া আছে। আমরা এই সাতটা কোয়েশ্চেনের আলোকে কোয়েশ্চেনের নিচে আনসারের মতো করে প্রতিটার উত্তর দিয়ে দিচ্ছি। যদি স্যার তোমাকে যদি কম্পোজিশনের মতো করে লিখে নিয়ে যেতে বলে তাহলে দেখো এখানে আনসারগুলো খালি উঠাই দিয়া এই যে যেই আনসারগুলো আমরা লিখে দিয়েছি শুধুমাত্র এইটুকু, তারপর এই যে এখানে যে আনসারগুলো লিখে দিয়েছি এইটুকু খালি তোমরা একটার পর একটা একটার পর একটা লাইনগুলো লিখে দেবে, তাহলেই একটা বড় কম্পোজিশন হয়ে যাবে। আর যদি তোমাদেরকে স্যার বলে যে এটা স্টেপ বাই স্টেপ প্রশ্নগুলোর উত্তর দিতে, তাহলে আমরা তো এটা এখানে দিয়েই দিচ্ছি তোমাদেরকে, কিন্তু একটা উত্তরের মধ্যে তোমাদের দুইটা ফরম্যাট যেন কমপ্লিট হয়ে যায় সেটা আমরা দেখিয়ে দিলাম। তাহলে চলো এবার আমরা স্টেপ বাই স্টেপ এটার উত্তরগুলো দেখে নেই। প্রথমে তোমরা যদি কম্পোজিশন লিখতে বলে তাহলে my mother এখানে উপরে লিখে নিবে টাইটেলটা, এরপর নিচের এখান থেকে লেখা শুরু করবে। তো প্রথম কোয়েশ্চেনটা হলো what does he or she do, এর বাংলা অর্থটা হলো তিনি কি করেন। এর আনসার আমরা লিখব হলো my mother is a homemaker, she takes care of our household chores and ensures that we have a comfortable living environment. আমার মা একজন গৃহিণী, তিনি আমাদের বাড়ির কাজকর্ম দেখাশোনা করেন এবং নিশ্চিত করেন যে আমাদের একটি আরামদায়ক জীবনযাত্রার পরিবেশ আছে। এরপর B, how does his work help you live well, তার কাজ তোমাকে কিভাবে ভালোভাবে বাঁচতে সাহায্য করে।
এর অ্যান্সার হবে my mother's work helps me live well in many ways. She cooks nutritious meals for us, keeps our house clean and organized and takes care of our emotional wellbeing. আমার মায়ের কাজ আমাকে অনেকভাবে ভালোভাবে বাঁচতে সাহায্য করে। তিনি আমাদের জন্য পুষ্টিকর খাবার রান্না করেন, আমাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং আমাদের মানসিক সুস্থতার খেয়াল রাখেন। এর পরের কোয়েশ্চেনটা হলো what time does he or she start his or her work? তিনি কখন তার কাজ শুরু করেন? এটার অ্যান্সারটা হবে my mother starts her work early in the morning, usually before sunrise. আমার মা খুব ভোরে তার কাজ শুরু করেন, সাধারণত সূর্যোদয়ের আগে। ডি এর কোয়েশ্চেনটা হলো how does he or she do the work? তিনি কিভাবে কাজ করেন? এর answer my mother does her work with great care and dedication. She is very organized and efficient. আমার মা খুব যত্ন ও নিষ্ঠার সাথে তার কাজ করেন, তিনি খুব সংগঠিত এবং দক্ষ। ইয়ের কোয়েশ্চেনটা হলো does he or she like the job? Why or why not? তিনি কি কাজটা পছন্দ করেন? কেন বা কেন নয়? এর অ্যান্সার হবে yes, my mother likes her job. She finds it fulfilling to take care of her family and make our house a happy and comfortable place to live. হ্যাঁ, আমার মা তার কাজ পছন্দ করেন। তিনি তার পরিবারের যত্ন নেওয়া এবং আমাদের ঘরকে একটি সুখী ও আরামদায়ক জায়গায় পরিণত করতে পেরে সন্তুষ্ট হন। এফ এর কোয়েশ্চেনটা হলো what will happen if he or she stops working? যদি তিনি তার কাজ বন্ধ করে দেন তাহলে কি হবে? এর আনসার হবে if my mother stops working, our lives would be greatly affected. We would have to take on more responsibilities and our household would not run as smoothly. যদি আমার মা কাজ করা বন্ধ করে দেন তাহলে আমাদের জীবন অনেক প্রভাবিত হবে, আমাদের আরও বেশি দায়িত্ব নিতে হবে এবং আমাদের সংসার আগের মতো মসৃণভাবে চলবে না। এরপর জি এর কোয়েশ্চেনটা হলো what do you think about his or her job? তুমি তার কাজ সম্পর্কে কি মনে করো? এর অ্যান্সার আমরা লিখব I think my mother's job is very important. She is the heart of our family and she makes our house a home. I am very grateful for everything she does for us. অর্থাৎ আমি মনে করি আমার মায়ের কাজ খুবই গুরুত্বপূর্ণ, তিনি আমাদের পরিবারের হৃদয় এবং তিনি আমাদের ঘরকে একটি বাসস্থানে পরিণত করেছেন করেন। তিনি আমাদের জন্য যা কিছু করেন তার জন্য আমি খুব কৃতজ্ঞ।
এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এর পরবর্তী ভিডিওতে আমরা ষোলো পৃষ্ঠার মধ্যে যে কাজটা আছে, এখানে দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস আছে দুইটা, এই দুইটার অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব এবং বি থ্রি এর মধ্যে যেই কাজটা দেওয়া আছে এই কাজটার উত্তর নিয়েও আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং চ্যানেলের মধ্যে প্লেলিস্টে ঢুকে তোমরা তোমাদের যে কোনো বইয়ের উত্তরগুলো step by step, page by page দেখে নিতে পারো।